নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। প্রতিবেদনের শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আজ প্রতারিত, তারা বিপন্ন, তারা আজকে সর্বস্ব প্রায় খুইয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছেন। কাদের জন্য তারা এই প্রতারণার শিকার হলেন? দেখুন, এক এবং একমাত্র দায়ী রাজ্য সরকার, এবং একদম পরিষ্কার করে বলতে গেলে রাজ্য সরকারের মাথা অর্থাৎ মুখ্যমন্ত্রী পুরোটাই দায়ী। আমরা যদি একদম প্রথম থেকে দেখি তাহলে দেখতে পারবো এই যে প্রতারণা, এই প্রতারণা যে তিনি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পরে করেছেন তা নয়, একেবারে প্রথম দিন থেকে যখন এই মামলা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে চলছিল সেই সময় থেকে তিনি করেছেন এবং নানান রকমভাবে পরিকল্পনা করেছেন, ঘোট পাকিয়েছেন যাতে এই যে দুর্নীতি হয়েছে, টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী, তাদেরকে বাঁচানোর জন্য সচেষ্ট থেকেছেন। এবং তিনি ঠিকই করে নিয়েছিলেন যে যদি বাঁচাতে হয় তাহলে এই দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকাদের বাঁচাবো, না হলে পরে কাউকেই বাঁচাবো না, গোটা প্যানেলটাকেই যাতে বাতিল করে দেওয়া যায়। রাজ্য সরকার ভেবেছিলেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট হয়তো এই যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে আলাদা করা যাচ্ছে না বলে পুরো প্যানেলটাকেই বহাল রাখবেন, কিন্তু তারা সেই কাজ করেননি, তারা পুরো প্যানেলটাকেই বাতিল করেছেন। এবং এই প্রথম দিন থেকে যখন হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে মামলাটি শুনানি চলছিল এবং তিনি যখন রায় দিয়েছিলেন যোগ্য এবং অযোগ্য প্রার্থী এই চাকরি রত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা ভাগ করে নির্দিষ্ট করে একটি সংখ্যা তিনি বের করে দিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন এদের চাকরি এরা করতে পারবে না, এদেরকে বরখাস্ত করতে হবে এবং এদের থেকে টাকা নিতে হবে। রাজ্য সরকার মানেনি। পরবর্তী সময়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, আবার সেখান থেকে হাইকোর্টে ফেরত আসা, সেখানে পুরো প্যানেল বাতিল হয়ে যাওয়া এবং তার পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টে নানান রকম আইনজীবীদের দাঁড় করিয়ে এসএসসিকে দিয়ে, মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে এক একবার এক এক রকম অযোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করে জিনিসটাকে পুরো গুলিয়ে দিয়েছেন, যার ফলে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে। পুরো শিক্ষা ব্যবস্থাটাকে তিনি এমন একটা জায়গায় দাঁড় করিয়েছেন যেখান থেকে ঘুরে আসা কিন্তু খুব কঠিন জায়গায় চলে গেছে। এখন সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, তারপরেও তিনি এই সুপ্রিম কোর্টের রায়েরকে নিয়ে নানান রকম কথা বলেছেন, শিক্ষক শিক্ষিকাদের প্রতিশ্রুতি দিয়েছেন, আমি পাশে আছি, কারুর চাকরি যাবে না ইত্যাদি এবং ইত্যাদি নানান রকম প্ল্যানের কথা শুনিয়েছিলেন। কিন্তু অবশেষে এই গত পরশুদিনকে আমরা দেখলাম ঝুলি থেকে তিনি বিড়ালটাকে বার করেই ফেললেন। আদতে তিনি ঝুলি থেকে বিড়ালটাকে না বার করে তো বাঁচতে পারবেন না, সেটা তিনি খুব ভালো মতনই বোঝেন, তার তো কোনো উপায় নেই। তিনি তো জানেন যে তিনি কীরকমভাবে দুর্নীতিটা করেছেন এবং নানান রকমভাবে এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা তিনি করে গেছেন। এমনকি শেষ পর্যায়ে এসে যখন সুপ্রিম কোর্ট থেকে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা আলাদা করতে বলা হয়েছে এবং অযোগ্যদের টার্মিনেট করতে বলা হয়েছে, তাদের থেকে তারা যে বেতন পেয়েছেন সেই বেতন ফেরত নেওয়ার জন্য ব্যবস্থা করতে বলেছেন, তিনি কিন্তু সেই ব্যবস্থা কিছুই করেননি। উল্টে আমরা গত পরশুদিনকে তার যে সাংবাদিক সম্মেলন করলেন নবান্নর সভাগৃহে বসে, সেখানে দেখলাম আবার নতুন করে এই যে নতুন চাকরি প্রক্রিয়া শুরু হচ্ছে সেই প্রক্রিয়াটাকে গুলিয়ে দেওয়ার জন্য তিনি চেষ্টা শুরু করেছেন। চেষ্টা বলবো না, তিনি ভেতরে ভেতরে প্ল্যান করা শুরু করেছেন কিভাবে আরও বড় দুর্নীতি করা যায়, কিভাবে আরও টাকা তোলা যায়। দেখুন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেখানে পরিষ্কার বলে দিয়েছে দু হাজার ষোলো সালের এই যে পরীক্ষা, এই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য একদম আলাদা করে একটি পরীক্ষা গ্রহণ করতে হবে এবং যেটা নোটিফিকেশান একত্রিশে মের মধ্যে তাদেরকে দিতে হবে। কিন্তু তিনি করলেন কি, তিনি এই দু হাজার পাঁচশো এই সাতশো বাহান্ন জন যে শিক্ষক শিক্ষিকার পদ রয়েছে সেইটার সঙ্গে আরও কিছু পদ যুক্ত করে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার শিক্ষক নিয়োগের ঘোষণা করলেন। আচ্ছা, যদি আমরা দেখি দু হাজার ষোলো সালে এই চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন প্রায় বাইশ লক্ষ, এখন সতেরো আঠেরো উনিশ থেকে শুরু করে আজ অবধি আরও নতুন নতুন চাকরি প্রার্থী তারা এসছেন। তাহলে এই যে নতুন যে চাকরি প্রার্থীরা এসছেন তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন কিনা, কারণ তিনি তো পদের সংখ্যা বাড়িয়েছেন। স্বাভাবিকভাবেই এই যে পদ, এই পদগুলো দু হাজার ষোলো সালে ছিল না, ফলে তার পরবর্তী সময়ে যারা পাশ করে বেরিয়েছেন সেই পদের দাবিদার তো তারাও। ফলে তারা যখন এই একই সঙ্গে পরীক্ষা দেবে, এই চাকরি প্রার্থীরা তারা কি করে তাদের সঙ্গে কম্পিট করবে? আবার চাকরি হারা শিক্ষক শিক্ষিকা, তাদের তিনি একটা আলাদা করে বন্দোবস্ত করবেন, একটা মার্কস দেওয়ার নিয়ম তৈরি করবেন। তিনি কি আইন কানুন কিছু বোঝেন না জানেন? যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার রায় বলে দিয়েছে যে দু হাজার ষোলো সালের পরীক্ষায় যে নিয়ম ছিল সেই নিয়ম মেনে পরীক্ষা নিতে হবে, তাহলে পরে তিনি আবার এই নিয়মটা কি করে চালু করতে চাচ্ছেন কোর্টের কোনো রকম অনুমতি না নিয়ে? দেখুন, এটা তার বলা কথা। আদতে তিরিশ তারিখে নোটিফিকেশান বেরোনোর কথা, সেটা বেরোবে কিনা, নোটিফিকেশানে কি বেরোয় এটা অবশ্যই আমাদের নজরে থাকতে হবে, কারণ তার বলা এবং করা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে, আমরা সেটা খুব ভালো করে জানি। আদতে তিনি চেষ্টা করছেন যে করে হোক এই পরীক্ষাগুলো, যে নতুন পরীক্ষাও হবে সেটাও যাতে ঘেঁটে দেওয়া যায়, কারণ রাজ্যের আর্থিক অবস্থা তো সুবিধার না, তিনি সেটা খুব ভালো মতনই জানেন। তিনি খেলা মেলা মোচ্ছব ইত্যাদিতে যে টাকা খরচা করেন, নানান রকম জনহিতকর প্রকল্পে যে টাকা খরচা করেন, সেই টাকা খরচা করতেই তো তার সমস্তটা বেরিয়ে যায়। তারপরে যদি এই শিক্ষকদের বেতন দিতে হয়, তিনি বেতনটা দেবেন কি করে? কারণ তার আগে আবার তিনি ঘোষণা করেছেন ওই যারা অযোগ্য গ্রুপ সি গ্রুপ ডি কর্মী তাদেরকে আবার মাসোহারা একটা ভাতা দেবেন। যদিও সেই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে ইতিমধ্যেই মামলা হয়েছে, যার শুনানি আগামী দশই জুন রয়েছে। হাইকোর্টের গ্রীষ্মকালীন অবকাশের পরে সেই মামলা উঠলে পরে সেখানেও তিনি যে হারবেন সে বিষয়ে নিশ্চিত, কিন্তু কোনো রকমভাবে তিনি চাইছেন যে এই ঘোট পাকিয়ে যেন তেন প্রকারেণ এই চাকরির পরীক্ষাগুলো যাতে বাতিল করা যায়, যাতে নিয়োগ নতুন করে না নিতে হয়, যার ফলে তার রাজকোষে এই মাইনে বাবদ কিছু টাকা বাঁচে, যেটা দিয়ে তিনি এই সমস্ত মোচ্ছব ইত্যাদি করবেন। বড় দুর্নীতি তিনি করতে যাচ্ছেন। দেখুন, এই সরকারের এমন একটা কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় দুর্নীতি হয়নি। বিনা দুর্নীতিতে স্বচ্ছভাবে এনারা কোনো রকম নিয়োগ দিতে পারেন না, কারণ তৃণমূল নেতারা টাকা ছাড়া এক পাও তারা চলতে পারেন না। তারা এক হাতে টাকা দেন, আরেক হাতে তাদের পরিষেবা দেন। ফলে এই যে নতুন যে চাকরির প্রক্রিয়া, এইটাকেও তারা মনে করছেন এটা একটা বড় সুযোগ, এখান থেকেও যা পাওয়া যায় লুটে পুটে নি। না হলে পরে এরকম কেউ আছেন যিনি একটা কোর্টের রায়, সেই রায়টাকে পড়লে পরে সহজ ভাষায় লেখা, আরামসে বোঝা যায়। তিনি তো আবার নিজেকে আইনজীবী হিসেবে দেখতে ভালোবাসেন, যদিও তিনি একাধারে আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গায়ক, লেখক, নায়িকাও হতে পারেন, চিত্রকর তো বটেই। ফলে তিনি এই কোর্টের ভাষা বুঝবেন না, এই রায়ের মানে বুঝবেন না, এটা তো মানা যায় না। আর একান্তই যদি তিনি না বুঝতে পারেন, তাহলে তার যারা উকিল রয়েছে, আইনজীবী যারা রয়েছে, তাদের কাছ থেকে তো রায়টা সম্পর্কে ভালো করে জেনে নিতে পারতেন। আসলে তিনি সমস্তটা জেনে বুঝে ইচ্ছা করেই করছেন, যেখানে তিনি চাইছেন এই যোগ্য প্রার্থী যারা, তারা যাতে আগামী দিনে আর চাকরির পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারেন, আর একই সাথে ব্যাকডোর দিয়ে যাতে এই অযোগ্য যারা চিহ্নিত হয়েছেন তাদেরকে পুনর্বাসন করা যায়। আর পাবেন না তিনি। সবাই কিন্তু এই পরীক্ষার পদ্ধতি ইত্যাদি নিয়ে একেবারে সজাগ রয়েছে। এক বিন্দু এদিক ওদিক কিছু হলেই আবার কিন্তু এই পরীক্ষা চ্যালেঞ্জ হয়ে যাবে। স্বাভাবিকভাবেই হওয়ার কথা। কি করে তিনি বলতে পারেন যে যারা অযোগ্য প্রার্থী, যারা পরীক্ষায় বসতে পারছেন না, যাদেরকে টাকা দিতে ফেরত দিতে বলেছে, তাদের চিন্তার কিছু কারণ নেই, তিনি তাদেরকে অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্টে পুনর্বাসনের জন্য নোটিফিকেশন জারি করবেন? একজন মুখ্যমন্ত্রী একথা বলতে পারেন? সাংবিধানিক পদের থেকে যে মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলতে পারে, আইন মেনে তাকে তো উচিত এক্ষুনি পদত্যাগ করতে বাধ্য করা। কিন্তু আমাদের তো কপাল, স্বাভাবিকভাবেই এই কড়া কথা তাকে বলার মতন কেউ নেই আমাদের এই ভূভারতে। এরকম কোনো ঘটনা কোনোদিনও ঘটেছে যেখানে কোর্টের রায়কে তিনি সম্পূর্ণ ভুলভাবে ব্যাখ্যা করছেন, অথচ কোনো লোক এই বিষয়ে একটিও কথা বলছেন না? কেন তারা কোর্টের দ্বারস্থ হচ্ছেন না যে কোর্টের রায়কে এরকমভাবে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে, এর বিরুদ্ধে কোর্ট ব্যবস্থা নিক? আসলে সকলেই দায় ঠেলার মধ্যে রয়েছে। ফলে মুখ্যমন্ত্রী যদি এটা ভেবে থাকেন যে এই রকম গুলিয়ে দিয়ে সমস্তটা ঘেঁটে দেবেন, তাহলে কিন্তু তিনি ভুল করছেন। তার জন্য কিন্তু আরও কঠিন সময় অপেক্ষা করে রয়েছে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।